নায়িকা শাবনুরের ডিভোর্স হচ্ছে এরকম একটা খবর দু চার দিন ধরে মিডিয়ায় বেশ ঘুরপাক খাচ্ছে। আর এ খবরের সত্যতা জানতে যোগাযোগ করার চেষ্টা করা হয় শাবনুর কিংবা তার স্বামী বা পরিবারের কারোর সাথে। অবশেষে সম্ভব হয় শাবনুরের এক নিকট আত্মীয়ের সাথে যোগাযোগের। আর ওনার কাছ থেকে জানা যায় অনেক কিছু। বরাবরই মিডিয়ার বাড়াবাড়িতে ভীষণ বিরক্ত শাবনুর। নিজের ব্যক্তিগত জীবন শেয়ার করার ব্যাপারে একদমই স্বাচ্ছন্দ্য বোধ করেন না তিনি। আর তাই এমন একটা খবর তার কানে পৌঁছাতে নাকি ভীষণ বিরক্ত হয়েছেন তিনি। স্বামী অনিকের সাথে শাবনুরের ডিভোর্স হচ্ছে এরকম একটা গুজব শোনা গিয়েছিল 2013-তেও। তখনও শাবনুর বেশ বিরক্ত হয়েছিলেন। এবারও একই অবস্থা। ছেলেকে নিয়ে ভালো আছেন তিনি। স্বামী অনিকের সাথে মনোমালিন্য মানেই ডিভোর্স নয়। সব স্বামী স্ত্রীর মাঝেই তো ছোটখাটো ঝগড়াঝাটি হয়, তাই বলে ডিভোর্স হবে এমন কোনো কথা নেই। আর হলে সেটা সবার সামনে শাবনুর নিজেই বলবেন। আরও জানা যায় নিজেকে একজন অভিনেত্রী হিসাবে আবারও বড় পর্দায় দেখতে চান শাবনুর, করতে চান ছবি নির্মাণ। এ কারণে তিনি বিভিন্ন পদক্ষেপও নিচ্ছেন। অনিকও নাকি সেরকমটাই চায়। ছেলেকে নিয়ে ব্যস্ত শাবনুরের পরিবারের পক্ষ থেকে তাই অনুরোধ জানানো হয়েছে গুঞ্জন তৈরি করে সমস্যাকে আরও বড় করা থেকে বিরত থাকতে। ঘর ভাঙলে ডিভোর্স হলে মিডিয়াকে স্পষ্ট করে জানানো হবে। সুতরাং ব্যক্তিগত ব্যাপার আপাতত ব্যক্তিগতই রাখতে যাচ্ছেন সবাই। আসলেই তো তাই, শাবনুরের স্বামীর সাথে যদি কোনো সমস্যা হয়েও থাকে সেটাকে সবার সামনে তুলে ধরে তো সম্পর্কটাকে ভাঙনের দিকেই নিয়ে যাওয়া হয়। তাই এসব নিয়ে আর কোনো কাহিনী নয়, বরঞ্চ প্রিয় নায়িকা শাবনুরের সংসারের সুখ সমৃদ্ধি কামনা করা ঠিক হবে। প্রিয় দর্শক, নায়িকা শাবনুর ও অনিক মাহমুদের জুটি আপনার কেমন লাগে জানান আমাদেরকে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।